প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজ বিকেল 3 ঘটিকার সময় স্থানীয় ভিটাবাড়িয়া কাপালির হাট হাই স্কুল মাঠে বাংলাদেশ লেবার পার্টির উদ্যোগে এক সুধী সমাবেশের আয়োজন করা হয়েছে। এক সুধী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সুধী সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ভান্ডারিয়ার কৃতি সন্তান, পিরোজপুর 2 আসনের গণমানুষের প্রিয় নেতা, হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান, জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান। উক্ত সুধী সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব এস এম ইউসুফ আলী, জনাব S M Yusuf Ali, vice chairman, Bangladesh labour party. উক্ত সুধী সমাবেশে আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব খন্দকার মিরাজুল ইসলাম, জনাব খন্দকার মিরাজুল ইসলাম, মহাসচিব, বাংলাদেশ লেবার পার্টি। উক্ত সুধী সমাবেশের সভাপতিত্ব করবেন জনাব সুলতান আহমেদ রানা, জনাব সুলতান আহমেদ রানা, সদস্য সচিব, ভান্ডারিয়া উপজেলা লেবার পার্টি। উক্ত সুধী সমাবেশে আজ বিকেল 3টার সুধী সমাবেশে জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ভাইয়ের সুধী সমাবেশে দলমত নির্বিশেষে দলে দলে যোগদান করে সুধী সমাবেশকে সাফল্যমণ্ডিত করুন। আজকের সুধী সমাবেশে যোগ দিন দলে দলে। জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ভাইয়ের সুধী সমাবেশে যোগ দিন দলে দলে। কাপালির হাট হাই স্কুল মাঠের সুধী সমাবেশে যোগ দিন দলে দলে। বাংলাদেশ লেবার পার্টির উদ্যোগের সুধী সমাবেশে যোগ দিন দলে দলে। জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ভাইয়ের সুধী সমাবেশে যোগ দিন দলে দলে।
আজ বিকেল 3 ঘটিকায় স্থানীয় ভিটাবাড়িয়া কাপালির হাট হাই স্কুল মাঠে বাংলাদেশ লেবার পার্টির উদ্যোগে জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ভাইয়ের সুধী সমাবেশে যোগ দিন দলে দলে।